রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর তৃতীয় ব্যক্তি বলতে আরম্ভ করল, হে আল্লাহ, আমি এক সময় কয়েকজন শ্রমিক নিয়োগ করি। কাজের শেষে তাদের একজন বাদে সকলেরই পারিশ্রমিক দিয়ে দেই। এই লোকটি নিজের পারিশ্রমিক না নিয়েই চলে যায়। অতঃপর আমি তার প্রাপ্য অর্থকে লাভজনক খাতে বিনিয়োগ করি। কালক্রমে তা থেকে প্রচুর সম্পদ উৎপন্ন হয়। কিছুকাল পরে সে আমার কাছে আসে এবং তার প্রাপ্য পারিশ্রমিক চায়। আমি তাকে বললাম, তুমি যে বিপুল সংখ্যক গরু, ছাগল ও উট দেখতে পাচ্ছ, এসবই তোমার পারিশ্রমিক। সে বলল, দোহাই আল্লাহর, আমার সাথে তামাশা করবেন না। আমি বললাম, মোটেও তামাশা নয়। অতঃপর তাকে বুঝিয়ে বললে সে সানন্দে গ্রহণ করল এবং ওগুলোকে হাঁকিয়ে নিয়ে চলে গেল। হে আল্লাহ, এই কাজটি যদি তোমাকে খুশি করার জন্যই করে থাকি, তাহলে আমরা যে দুর্বিষহ অবস্থায় পড়েছি তা থেকে নিষ্কৃতি দাও। এ পর্যন্ত বলার সঙ্গে সঙ্গে পাথরটি গুহার মুখ থেকে সম্পূর্ণরূপে সরে গেল। অতঃপর আল্লাহর ওই তিন বান্দা গুহা থেকে বেরিয়ে গন্তব্য স্থানের দিকে রওনা হলো। হাদিসটি বুখারী, মুসলিম ও নাসাই গ্রন্থে বর্ণিত হয়েছে।